আসসালামু আলাইকুম। মুসলিম বিশ্ব সহ আন্তর্জাতিক অঙ্গনে সর্বশেষ খবরে খবরে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনাদের সাথে আছি আমি মমতাজ শাহিন রুম্পা। শুরুতেই জানিয়ে দিব আপডেটগুলো। হামাস যোদ্ধাদের হামলায় ইসরায়েলের 14 হায়না সেনা হতাহত। ভারতে এবার মসজিদের ভেতর ইমামকে পিটিয়ে হত্যা। গাজায় ব্রিটিশ সেনা মোতায়েন হলে তাদের কবর দেয়া হবে, ফিলিস্তিনি পপুলার ফ্রন্টের হুঁশিয়ারি। মুসলিমরাই বেশি নিরোধক ব্যবহার করে, মোদির মুসলিম বিদ্বেষী নোংরা মন্তব্যের জবাবে এক হাতে নিলেন ব্যারিস্টার ওয়াইসি। বীর হুতিদের তাণ্ডবে সুয়েজ খালের আয় কমে অর্ধেক। পদত্যাগ করলেন স্কটল্যান্ডের ফিলিস্তিনপন্থী প্রথম মুসলিম ফার্স্ট মিনিস্টার। কেউ এখন ইউক্রেনের সেনাবাহিনীতে যোগ দিতে ইচ্ছুক নয়, ইউক্রেনের নাৎসিবাদী আজভ ব্যাটালিয়নের স্বীকারোক্তি। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকার মধ্যাঞ্চলে ইসরায়েলের বর্বর সেনাদের সাথে প্রতিরোধকামী যোদ্ধাদের ভয়াবহ সংঘর্ষে অন্তত 3 দখলদার সেনা নিহত এবং 11 জন আহত হয়েছে। ইসরায়েলের গণমাধ্যম এই হতাহতের খবর জানিয়ে বলেছে, নিহত রিজার্ভ সেনারা ইসরায়েলের সামরিক বাহিনীর 99তম ডিভিশনের সদস্য ছিল। গাজার নেতজারিন চেকপয়েন্টের কাছে তারা নিহত হয়। এই নেতজারিন চেকপয়েন্টের মাধ্যমে উত্তর এবং দক্ষিণ গাজা বিভক্ত হয়েছে। ওই সংঘর্ষে 11 জন হায়না সেনা আহত হয়। ইসরায়েলি গণমাধ্যম বলছে, হতাহত কয়েক সেনাকে হেলিকপ্টারে করে যুদ্ধক্ষেত্র থেকে সরিয়ে নেওয়া হয়েছে, তবে কয়েকজন যুদ্ধক্ষেত্রে চিকিৎসা নিচ্ছে। হামাসের সামরিক শাখা আল কাসাম ব্রিগেড ঘোষণা করেছে যে তারা নেতজারিন চেকপয়েন্টে হায়না সেনাদের কমান্ড সেন্টার লক্ষ্য করে মর্টারের ভারী গোলা দিয়ে হামলা চালায়। এই হামলায় ইসরায়েলি সেনাদের ব্যবহার করা অবিস্ফোরিত গোলা ও বোমা ব্যবহার করা হয়েছে। ভারতের বিভিন্ন স্থানে মসজিদ ভেঙে ফেলা, মুসলিমদের নানাভাবে দমন পীড়নের মতো ঘটনার খবর সম্প্রতি উঠে আসছে স্থানীয় ও আন্তর্জাতিক অনেক গণমাধ্যমে। এই নিয়ে আলোচনা সমালোচনাও কম হয়নি, তবে এবার যেন ছাড়িয়ে গেল সব মাত্রা। দেশটির উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্য রাজস্থানের আজমিরে মসজিদের একজন ইমামকে পিটিয়ে হত্যা করা হয়েছে বলে খবর পাওয়া গেছে। ভারতের সংবাদ মাধ্যম এনডিটিভি সোমবার এক প্রতিবেদনে জানিয়েছে, গেল শনিবার আজমিরের একটি মসজিদের ভেতরে মুখোশ পরিহিত অজ্ঞাত 3 দুর্বৃত্ত মোহাম্মদ মাহির নামের ওই ইমামকে পিটিয়ে হত্যা করে। প্রতিবেদনে বলা হয়েছে, আজমিরের রামগঞ্জের কাঞ্চননগরে অবস্থিত মসজিদের ভেতরে নিজের শিশু সন্তানদের নিয়ে ঘুমিয়েছিলেন মোহাম্মদ মাহির। এই সময় হামলার শিকার হন তিনি। ইমাম মাহির উত্তরপ্রদেশের রামপুরা এলাকার বাসিন্দা বলে জানিয়েছে পুলিশ।
এনডিটিভি বলছে, মুখোশ পরিহিত তিন দুর্বৃত্ত মসজিদের ভেতরে প্রবেশ করে মোহাম্মদ মাহিরের উপর আক্রমণ চালায়। ওই সময় তাকে বেধড়ক লাঠিপেটা করা হয়। মারধরের সময় ইমামের সন্তানরা চিৎকার করলে তাদেরও হত্যার হুমকি দেয় দুর্বৃত্তরা। পরে তাকে গুরুতর আহত অবস্থায় ফেলে রেখে তার মোবাইল ফোন নিয়ে পালিয়ে যায় দুর্বৃত্তরা, যাতে সাহায্যের জন্য কাউকে ফোন না করতে পারে শিশুরা। অভিযুক্তরা চলে যাওয়ার পর ওই ইমামের শিশু সন্তানরা মসজিদের বাইরে আসে এবং প্রতিবেশীদের ঘটনার কথা জানায়। পুলিশ জানিয়েছে, এই ঘটনায় এখন পর্যন্ত কাউকে গ্রেফতার করা যায়নি, তবে অভিযুক্তদের শনাক্ত এবং গ্রেফতারের চেষ্টা চলছে। রামগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা রবীন্দ্র খিঞ্চি বলেন, মসজিদের ভেতরে ওই ইমামকে পিটিয়ে হত্যার কারণ এখনো জানা যায়নি। পুলিশ ওই এলাকার সিসিটিভি ফুটেজ সংগ্রহ করছে। ইমামকে হত্যার ঘটনায় ভারতীয় দণ্ডবিধির 302 ধারার আওতায় একটি মামলা দায়ের করা হয়েছে বলে জানিয়েছে পুলিশ। সূত্র এনডিটিভি, টাইমস অফ ইন্ডিয়া। ফিলিস্তিনের Popular Front for the Liberation of Palestine সতর্ক করে বলেছে, যদি গাজা উপত্যকায় ব্রিটিশ সেনা মোতায়েন করা হয় তাহলে তাদেরকে লক্ষ্যবস্তুতে পরিণত করা হবে। সামা নিউজের তথ্য অনুসারে PFLP এক বিবৃতিতে বলেছে, গাজা উপত্যকার ভূমি অথবা উপকূল জুড়ে ব্রিটেন কিংবা যে কোনো দেশকে সেনা মোতায়েনের ব্যাপারে সতর্ক করা হচ্ছে। গাজা উপত্যকায় ব্রিটিশ সেনা মোতায়েন করার পরিকল্পনা নেওয়ার কারণ হচ্ছে তাদের উপনিবেশবাদী চিন্তা ভাবনা এবং ইসরায়েলের নিরাপত্তা দেয়া। AFLP তাদের ওই বিবৃতিতে বলেছে, যেসব দেশ আমাদের জনগণকে সাহায্য করতে চায় তাদেরকে প্রথমে ইসরায়েলি সেনাদের হামলা থামানোর জন্য চাপ সৃষ্টি করতে হবে, অবরোধ ভাঙতে হবে এবং গাজার লোকজনের তত্ত্বাবধানে সমগ্র গাজা উপত্যকায় ত্রাণ সামগ্রীর অবাধ প্রবেশাধিকার দিতে হবে। নির্বাচনী প্রচারে কংগ্রেসের ইশতেহার নিয়ে আক্রমণ করতে গিয়ে মুসলিম বিদ্বেষী প্রসঙ্গ উত্থাপন করেছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ভাষণে মুসলিমদের জনসংখ্যা বৃদ্ধি নিয়ে বিতর্কিত মন্তব্য করেন তিনি। ভারতীয় প্রধানমন্ত্রীর এমন মন্তব্যের এবার কড়া জবাব দিয়েছেন সর্বভারতীয় মজলিসে ইত্তেহাদুল মুসলিমিন দলের প্রধান এবং হায়দ্রাবাদের সাংসদ আসাদুদ্দিন ওয়াইসি। সংবাদ মাধ্যম এনডিটিভি জানিয়েছে, সম্প্রতি এক জনসভায় মুসলিম বিদ্বেষী মন্তব্য করেন ভারতের প্রধানমন্ত্রী। জনসভায় প্রধান বিরোধী দল ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেসকে জড়িয়ে মুসলিমদের বিরুদ্ধে আক্রমণ শানান মোদী। বলেন, কংগ্রেস ক্ষমতায় এলে দেশের সম্পদ মুসলিমদের মধ্যে বন্টন করে দেবে। হিন্দুদের পারিবারিক সোনার উপর সঙ্গে বিবাহিত নারীদের গলায় পড়া পবিত্র মঙ্গলসূত্র পর্যন্ত তারা কেড়ে নিয়ে বাটোয়ারা করে দেবে। প্রতিবেদন মতে ওই মন্তব্যে মোদী মুসলিম শব্দটি সরাসরি উল্লেখ করেন। এছাড়াও অনুপ্রবেশকারী ও যারা অনেক সন্তান জন্ম দেয় এমন দুটি শব্দ ও শব্দগুচ্ছ ব্যবহার করেন তিনি। এই দুটি শব্দ দিয়ে বিজেপির নেতারা সাধারণত মুসলিম সম্প্রদায়কে বুঝিয়ে থাকেন। হায়দ্রাবাদে এক সংবাদ সম্মেলনে আসাদুদ্দিন ওয়াইসি দাবি করেন, ভারতে মুসলিমরাই সব থেকে বেশি জন্ম নিরোধক ব্যবহার করেন। ভারতে মুসলমানদের জনসংখ্যা বৃদ্ধি হচ্ছে না, বরং তা কমছে। মোদীর সমালোচনা করে AIMIM প্রধান ওয়াইসি অভিযোগ করেন, ধর্মের ভিত্তিতে দুই সম্প্রদায়ের মধ্যে বিদ্বেষের দেয়াল তৈরি করছেন নরেন্দ্র মোদী।
পাশাপাশি চ্যালেঞ্জের সূত্রে ওয়াইসি দাবি করেন, দেশের জনসংখ্যা বৃদ্ধির নেপথ্যে মুসলিমদের অবদানের যে ধারণা গড়ে তোলা হচ্ছে তা মিথ্যা। এই নিয়ে তিনি মোদী সরকারের এই তথ্যকে উদ্ধৃত করেন। ফিলিস্তিনের গাজা উপত্যকায় আগ্রাসন ও গণহত্যার জবাবে লোহিত সাগরে ইসরায়েল ও তাদের মিত্র দেশগুলোর বাণিজ্যিক জাহাজগুলোতে হামলা চালিয়ে যাচ্ছে ইয়েমেনের হুথি বিদ্রোহী গোষ্ঠী। টানা 6 মাস অব্যাহত হামলার কারণে জলপথ পাল্টাচ্ছে বড় বড় শিপিং কোম্পানি, যার ফলে বড় ধরনের প্রভাব পড়েছে মিশরের সুয়েজ খালের উপর। গত বছরের তুলনায় খাল থেকে আয় প্রায় অর্ধেকে নেমে এসেছে। মিশরের পরিকল্পনা মন্ত্রী হালা এল সাইদ বিষয়টি স্বীকার করেছেন। তিনি বলেছেন, লোহিত সাগরে ক্রমবর্ধমান উত্তেজনার মধ্যে সুয়েজ খালের আয় 50% কমে গেছে। সৌদি আরবের রাজধানী রিয়াদে ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামের সম্মেলনের ফাঁকে এক বক্তৃতায় একথা বলেন তিনি। স্কটল্যান্ডের ফিলিস্তিনপন্থী প্রথম মুসলিম ফার্স্ট মিনিস্টার হামজা ইউসুফ পদত্যাগ করেছেন। সোমবার তিনি পদত্যাগের ঘোষণা দিয়েছেন। স্কটিশ গ্রিনস পার্টির সঙ্গে জোট করে স্কটল্যান্ডে সরকার গঠন করেছিল হামজার দল স্কটিশ ন্যাশনাল পার্টি। তবে এই দলের সঙ্গে সম্প্রতি তার দল স্কটিশ ন্যাশনাল পার্টির জোট ভেঙে যায়। সোমবার এক ভাষণে হামজা বলেছেন, আমি আমার মূল্যবোধ ও নীতি নিয়ে ব্যবসা করতে চাই না অথবা ক্ষমতা ধরে রাখার জন্য যার তার সঙ্গে চুক্তি করতে চাই না। এর আগে চলতি মাসের শুরুর দিকে হামজা বলেছিলেন, বিরোধীদের ডাকা অনাস্থা ভোটে তিনি জিততে পারবেন বলে বেশ আত্মবিশ্বাসী। তবে সোমবারের মধ্যেই নিজের সংখ্যালঘু সরকারকে শক্তিশালী করতে অন্য দলগুলোর সঙ্গে আলোচনার সম্ভাবনা অনিশ্চিত হয়ে পড়ে। গত বছর স্কটল্যান্ডের ক্ষমতাসীন স্কটিশ ন্যাশনাল পার্টির নেতা নির্বাচিত হন পাকিস্তানি বংশোদ্ভূত হামজা ইউসুফ। এরপর সাবেক ফার্স্ট মিনিস্টার নিকোলা স্টারজেনের স্থলাভিষিক্ত হন তিনি। ইউক্রেনের সামরিক বাহিনীর নাৎসিবাদী আজভ ব্যাটালিয়নে যুদ্ধরত একজন সেনা জানিয়েছেন, রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধ করার জন্য দেশের কেউ এখন আর সেনাবাহিনীতে যোগ দিতে চাইছে না। নিকো নামের এই সেনা সদস্য ইউক্রেনের TSN online পত্রিকাকে জানিয়েছেন, তিনি যুদ্ধক্ষেত্রে মারাত্মক আহত হয়েছেন এবং পা হারিয়েছেন। তারপরও তাকে যুদ্ধ করতে হচ্ছে, কারণ তার জায়গায় যুদ্ধে যাওয়ার কোনো লোক নেই। তিনি বলেন, ইউক্রেনের কোনো ব্যক্তি এখন আর সামরিক বাহিনীতে যোগ দিতে চায় না। ইউক্রেনের এই সেনা বলেন, যে সমস্ত মানুষ সামরিক বাহিনীতে যোগ দিয়েছিল তারা এখন পালিয়ে যাওয়ার চেষ্টা করছে এবং অনেকেই টিজা নদীতে ডুবে মারা যাচ্ছে। সম্প্রতি ইউক্রেন থেকে পালিয়ে যাওয়ার সময় প্রায় এক ডজন সেনা এই নদীতে ডুবে মারা গেছে। নিকো মূলত এ কথার মধ্য দিয়ে সেই দিকে ইঙ্গিত করেছেন। গত মাসে ইউক্রেনের সীমান্তরক্ষী বাহিনী জানিয়েছিল, 2022 সালের ফেব্রুয়ারি মাসে যুদ্ধ শুরুর পর থেকে এ পর্যন্ত টিসজা নদীতে 22 জন সেনা ডুবে মারা গেছে। টিসজা নদী ইউক্রেন রোমানিয়ার সীমান্তে অবস্থিত। যুদ্ধ থেকে বাঁচার জন্য এসব সেনা এই নদী পাড়ি দিয়ে দেশের বাইরে চলে যাওয়ার চেষ্টা করেছিল।
শেষ করার পূর্বে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিব আরো একবার। হামাস যোদ্ধাদের হামলায় ইসরায়েলের 14 হায়না সেনা হতাহত। ভারতে এবার মসজিদের ভেতর ইমামকে পিটিয়ে হত্যা। গাজায় ব্রিটিশ সেনা মোতায়েন হলে তাদের কবর দেয়া হবে, ফিলিস্তিনি পপুলার ফ্রন্টের হুঁশিয়ারি। মুসলিমরাই বেশি নিরোধক ব্যবহার করে, মোদির মুসলিম বিদ্বেষী নোংরা মন্তব্যের জবাবে এক হাতে নিলেন ব্যারিস্টার ওয়াইসি। বীর হুতিদের তাণ্ডবে সুয়েজ খালের আয় কমে অর্ধেক। পদত্যাগ করলেন স্কটল্যান্ডের ফিলিস্তিনপন্থী প্রথম মুসলিম ফার্স্ট মিনিস্টার। কেউ এখন ইউক্রেনের সেনাবাহিনীতে যোগ দিতে ইচ্ছুক নয়, ইউক্রেনের নাৎসিবাদী আজভ ব্যাটালিয়নের স্বীকারোক্তি। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।